আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনে সিম শো করে না, মানে আমাদের ফোনে নেটওয়ার্ক আসে না। আর নেটওয়ার্ক না আসার কারণে আমরা কাউকে SMS করতে পারি না, কল করতে পারি না বা ইন্টারনেটও ইউজ করতে পারি না। তো আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো যে এই প্রবলেমটি কেন হয়ে থাকে এবং এই প্রবলেমের সলিউশন কী। তাই আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনেও কিন্তু দুটো সিম ভরা রয়েছে, বাট একটা সিমে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক রয়েছে, আরেকটা সিমে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক নেই। তো প্রথমত আপনারা যেটা করবেন, ওপর থেকে নোটিফিকেশন বারটাকে এভাবে নামাবেন। নামানোর পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন এয়ারপ্লেন মোড। তো আপনার এয়ারপ্লেন মোড এই অপশানটিকে একবার অন করবেন। অন করার পর আবার আপনারা এই অপশানটিকে অফ করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এবার দেখি, তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমার একটা সিমে নেটওয়ার্ক আসেনি। তারপর নেক্সট আপনারা যেটা করবেন, যদি আপনাদের সিমে নেটওয়ার্ক না আসে তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে সিম 1 অ্যান্ড সিম 2 দেখতে পাবেন। এবার আপনাদের ফোনটি যেই স্লটে ভরা রয়েছে সেই স্লটটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার সিমটি সিম 2-তে ভরা রয়েছে, তো আমি সিম 2 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এনেবেল। যদি আপনাদের এই অপশানটি অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটি কিন্তু অন করে দেবেন, মানে এই অপশানটি যদি ডিসেবল থাকে তাহলে কিন্তু আপনাদের সিম শো করবে না, ঠিক আছে। তো আপনারা এখানে আসার পর এটাকে অবশ্যই কিন্তু এনেবেল করবেন, তখনই কিন্তু আপনাদের সিম শো করবে, ঠিক আছে। তারপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা 4G, 3G, 2G auto select করবেন। আর যদি আপনাদের 5G phone থাকে তো আপনারা এখান থেকে 5G, 4G, 3G, 2G auto select করবেন, ঠিক আছে। তো এখান থেকে ধরুন আমি আমার যেহেতু 4G phone, তো এখান থেকে আমি 4G, 3G, 2G auto select করলাম। সিলেক্ট করার পর এইবার আপনারা আরেকটা সেটিংস যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কেরিয়ার বলে। তো আপনারা কেরিয়ার অপশানে ক্লিক করবেন। কেরিয়ার অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের লোকেশানে যে নেটওয়ার্কগুলো রয়েছে সেই নেটওয়ার্কগুলো কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা চেক করবেন যে আপনাদের লোকেশানে সেই নেটওয়ার্কটা আসছে কি না। যদি সেই নেটওয়ার্কটা না আসে তাহলে কিন্তু আপনাদের সিম শো করবে না, মানে সিমে কিন্তু নেটওয়ার্ক আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লোকেশানে যে সমস্ত নেটওয়ার্কগুলো রয়েছে সেই সমস্ত নেটওয়ার্কগুলো কিন্তু শো করছে। তো আমি যদি BSNL সিম ব্যবহার করে থাকি তো এখান থেকে আমি BSNL 4G select করব। তো সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন রেজিস্টারিং হচ্ছে। তো আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে the network service you selected is unavailable, মানে আমার লোকেশানে কিন্তু 4G network available নেই, যেই কারণে কিন্তু আমি 4G service use করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাকে কী করতে হবে, এখান থেকে 3G select করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নেটওয়ার্ক চলে এসেছে। আর এখান থেকে আপনারা এটাকে অটো সিলেক্ট করবেন। তো দেখুন আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে এখানে কেরিয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনারা এখান থেকে অটো অন করে রাখবেন, ঠিক আছে। তাহলে কী হবে, অটোমেটিক কিন্তু আপনাদের নেটওয়ার্কটা এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। যখন যে নেটওয়ার্কটা অ্যাভেলেবেল থাকবে তখন সেই নেটওয়ার্কটা কিন্তু সিলেক্টেড হয়ে যাবে, ঠিক আছে।
তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট দেখুন এই সেটিংসগুলো করলে কিন্তু আপনাদের ফোনে মানে আপনাদের সিমে কিন্তু নেটওয়ার্ক চলে আসবে, আপনাদের সিমটি কিন্তু এখানে শো করবে। আর যদি তাও আপনাদের সিম শো না করে তাহলে নেক্সট আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সিমটিকে বার করবেন। তো এইভাবে আপনার পিন দিয়ে সিমটিকে বার করবেন। বার করার পর এখান থেকে এভাবে বার করে নেবেন। বার করার পর সিমটিকে একবার আপনারা এখান থেকে বার করে পুছে নেবেন। এইভাবে পুছে নিয়ে আপনারা একবার সিমটিকে লাগাবেন। কেননা অনেক সময় কি হয়, সিমের মধ্যে জাঙ্ক চলে আসলে তাহলে কিন্তু সিমটি সাপোর্ট করে না, ঠিক আছে, মানে চলে না। তো আপনারা এইভাবে সিমটিকে একবার পুছে নেবেন। পুছে নেওয়ার পর সিমটিকে লাগিয়ে দেবেন। তো লাগানোর পর আশা করছি আপনাদের কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো দেখুন এবার দেখুন আমার কিন্তু দুটো সিমেই নেটওয়ার্ক চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুটো সিমেই নেটওয়ার্ক চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনাদের যদি সিম শো না করে তো আপনারা কিন্তু আপনাদের সিমটিকে শো করাতে পারেন, আপনাদের সিমে নেটওয়ার্ক আনতে পারেন। আর এটা তো বলে রাখি, যদি আপনারা যেই সিমটি ব্যবহার করছেন সেই সিমের নেটওয়ার্ক যদি শাটডাউন হয়ে যায় আপনাদের লোকেশানে, সেই ক্ষেত্রে কিন্তু হতে পারে আপনাদের নেটওয়ার্ক নাও আসতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাদের সাথে প্রবলেমটি শেয়ার করবেন, তারা কিন্তু সেই প্রবলেমটিকে সলভ করে দেবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।